আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি আমার পরিবারকে নিয়ে। আজকে আমার হাজব্যান্ড দেখি কি বাজার করে নিয়ে আসলো, দেখি কি। আল্লাহ, বড় বড় চিংড়ি মাছ। খোলো দেখি কি নিয়ে আসছো। এদিকে আমার মেয়ে আবার কইতেছে, এটি কি চোখ পা হ্যান ত্যান কি লাগে দিছে মাছ নিয়ে। এটি কি? ও, গরুর মাংস। এটির মধ্যে কি? এটা হলো রুই মাছ।
আর এটা হচ্ছে চিংড়ি।
দেখি, রেখে দাও, কাটতে কুটতে নিয়ে আসছে, কারণ আমার ছোট বাচ্চা ঝামেলা হয়, এই জন্য কাটতে পারি না।
আর এটা হইলো
আর বাচ্চা না থাকা সত্ত্বেও বড় মাছ কাটতে আনে, একটা ছোট মাছ দেখাবে। এটি কি?
কাচকি।
কাসকি মাছ। আর দেখি, এত বড় চিংড়ি মাছ কি মিষ্টি লাগে না? দেখি, এই অনেক বড় বড়, ক্যামেরার মধ্যে ছোট দেখা যাচ্ছে।
দাম বেশি।
এটা তুমি কাটবা, আমি পারতাম না।
এই লড়ে, লড়ে।
হ্যাঁ। তুমি কাটবা, দুনিয়ার মাছ আনছে, ই আনছে, তুমি কাটবা। আর ঘরে সবজি বাজার ছিল। আল্লাহ। এডি ওডি, এডি কি? টমেটো।
সাজনা।
সাজনা কত টাকা কেজি নিছে? কেজি না কি নিছে জানি না।
200 টাকা কেজি।
সাজনা। ও, দাম দিয়ে গেলে তবে স্বাদ বেশি। টাকা যাক। টমেটো, ধনিয়া পাতা তো ঘরে আছে। সবজি বাজার ছিল, এই জন্য করে নাই। আজকে 13 রোজা। আজকে কয় রোজা গো? 13 রোজা না কি মনে নেই তো। আজকে শুক্রবার, শুক্রবারের বাজার করলো। কাসকি মাছটি এই যে অনেক সুন্দর না? ধরো না। আর এটা এই যে জুম করে দেখা যাক কাছাকাছি। এত বড়, ওরে বাবা, এটা কি কাঁটা? আরে গরুর মাংস। দেখি বাবা, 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 এই যে এখন বাবু নিয়ে থাকবা, আমি কি করব? নাহলে কাটতে পারবো না কিন্তু। হ্যাঁ, কি গো? প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আল্লাহ হাফেজ, আজকের মতো এ পর্যন্ত।